চারিদিকে শুধু সফলতা আর সফলতা। সুপারস্টার শাকিব খান যে কী লেভেলের স্টার, একজন বাংলাদেশি সুপারস্টারের সুনাম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তার আরও একটি আভাস আমরা পেলাম, সুখবর পেলাম। শাকিব খান, আমাদের কিং খান, তিনি আরব আমিরাতে গোল্ডেন ভিসা পেলেন। Golden visa. এই যে কিছু লোক বলেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউব এবং ফেসবুকে অনেকেই অনেক কথা বলেন, আমি শাকিব খানকে সুপারস্টার মনে করি না, বা শাকিব খান সুপারস্টার না, কিসের সুপারস্টার, বা অনেক কথাই অনেকজন বলে থাকেন। কিন্তু এখন রেষারেষির কোন্দলে পড়ে বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য অনেকজনই কিন্তু অনেক নেগেটিভিটি সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছেন, বলে বেড়াচ্ছেন। তাদেরকে আমাদের বোঝানোর কোনো দরকার নেই যে শাকিব খান সুপারস্টার ভাই, এটা তোমাকে মানতে হবে বা আপনাকে মানতে হবে। কারণ কি জানেন, এই সময়টা শাকিব খানের চলে গেছে। শাকিব খান পুরোপুরি একজন ওয়ান ম্যান সুপারস্টার বাংলাদেশের হয়ে গেছে। প্রায় দেড় যুগের বেশি সময় ধরে বাংলা সিনেমাকে এগিয়ে নেওয়ার জন্য কে কাজ করতেছে? মেগাস্টার শাকিব খানই কাজ করতেছে। যারা শাকিব খানের শত্রু, শাকিব খান যেটা করে সেটা দেখতে পারে না বা তাদের লেভেলটা একটু নিচু পর্যায়ে, এজন্য শাকিব খানের লেভেলে যাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য শাকিব খানকে কটাক্ষ করে নানা ধরনের কথা বলে থাকে। আজকে পরিচালক অনন্য মামুন একটি পোস্ট করেছেন তার ফেসবুক প্রোফাইল থেকে। দেখুন কি লিখেছেন, যেখান থেকে ইতিপূর্বে সালমান খান, শাহরুখ খান গোল্ডেন ভিসা পেয়েছেন, বলিউডের নায়কেরা, জনপ্রিয় নায়ক নায়িকারা গোল্ডেন ভিসা পেয়েছেন। এটা গর্বের সহিত বলা উচিত। এবং তাদের নিউজগুলো যেভাবে ছড়িয়ে ছিটিয়ে মানে সব গণমাধ্যম থেকে এসব নিউজ ছড়ানো হয়, আমাদেরও দরকার যে আমাদের বাংলাদেশি সুপারস্টার শাকিব খানের এই বিষয়টা নিয়ে সবাই কথা বলি। কারণ বলিউডের নায়ক নায়িকারা যে গোল্ডেন ভিসা পেয়েছেন সেটি আমাদের কিং খানও পেয়েছেন। এটি গর্বের বিষয়, কিন্তু গর্ব করে হলেও একটা ভিডিও সবার বানানো উচিত। যাই হোক, পরিচালক অনন্য মামুন সাহেব কি লিখেছেন একটু পড়ি, আপনারাও শুনুন। সবার আমাকে নিয়ে অনেক সমস্যা, পরিচালক অনন্য মামুনকে নিয়ে, কারণ আমি একটু বেশি বুঝি। সত্যি আমি বেশি বুঝি, কিন্তু আমার বেশি বোঝাটা সিনেমা নিয়ে। প্রথমবারের মতো ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে আরব আমিরাতের কালচারাল মিনিস্ট্রি থেকে গোল্ডেন ভিসার রিকমেন্ডেশন পেল মেগা সুপারস্টার শাকিব খান। আরব আমিরাত সাধারণত কিছু বিশেষ ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা দিয়ে থাকে না, আরব আমিরাতে সাধারণত কিছু কিছু ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা দিয়ে থাকে। ব্যবসা ও এ ক্যাটাগরির জব ছাড়া শুধুমাত্র সরকারিভাবে রিকমেন্ডেশন দিয়ে ট্যালেন্টেড পেওনির হিসাবে ভিন্ন দুইটা ক্যাটাগরিতে তারা সম্পূর্ণ বিনা খরচে সম্মানস্বরূপ গোল্ডেন ভিসা দিয়ে থাকে।
মানে আরবে। প্রায় বিভিন্ন সময় বলিউডের অনেক সেলিব্রিটিকে ক্রিয়েটিভ কালচারাল ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা দেওয়ার খবর গণমাধ্যমে দেখা যায়। আমরাও এই সব মানে নিউজ দেখেছি, বলিউডের এই অমুক নায়ক অমুক নায়িকা গোল্ডেন ভিসা পেলেন, এগুলো কিন্তু নিউজ হয়, আমরা দেখি। এটাই তিনি বলেছেন। বলিউড বাদশা শাহরুখ খান, সঞ্জয় দত্ত সহ অনেক বড় তারকারা ইতিমধ্যে এই ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা পেয়েছেন। এবার সেই একই ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে প্রথমবারের মতো কালচারাল মিনিস্ট্রি থেকে রিকমেন্ডেশন লেটার পেলেন বাংলাদেশের একমাত্র মেগা সুপারস্টার শাকিব খান। এই কথাটা কিন্তু এখানে উঠে এসেছে। বলিউডের শাহরুখ খান, সঞ্জয় দত্ত তারা গোল্ডেন ভিসা পেয়েছেন, সেখানে আমাদের বাংলাদেশি প্রতিনিধি হিসাবে কিং খান মেগাস্টার শাকিব খানও কিন্তু গোল্ডেন ভিসা পেলেন। এ বিষয়ে আমার টিম দিন রাত কাজ করেছে। সম্প্রতি বাংলা ভাষার সিনেমাকে বিশ্বের দরবারে বড় আকারে তুলে ধরার যে মিশন নিয়ে আমার টিম কাজ করছে, তারই ক্ষেত্র তৈরি করতে এটি একটা মাইল ফলক। তথা এই ভিসাটি পেলে খুব সহজে আরবে বিভিন্ন সিনেমার শুটিং করতে পারবেন, যে কোনো ইন্টারন্যাশনাল পর্যায়ে। এটা একটা লেভেল, গোল্ডেন ভিসা মানে হচ্ছে ইন্টারন্যাশনাল পর্যায়ে। আপনি গোল্ডেন ভিসা পেয়েছেন, এনিওয়ান, যে কোনো একটা রাষ্ট্রের গোল্ডেন ভিসা পেয়েছেন, সেখানে গিয়ে আপনি শুটিং করতে পারবেন, সরকারিভাবে অনুমোদন একদম। শাহরুখ খান, সঞ্জয় দত্ত বা যারা আদার্স এই গোল্ডেন ভিসা পেয়েছেন, তাদের সাথে নতুন আরও একটি নাম যুক্ত হলো বাংলাদেশি সুপারস্টার শাকিব খানের নামটি। এখন বাকি সব শিল্পীদের গোল্ডেন ভিসার জন্য আবেদন করব। আমরা বাংলাদেশি, এটাই আমাদের বড় পরিচয়। শাকিব খান ফার্স্ট টাইম পেলেন, এখন আদার্স যারা বাংলাদেশের চলচ্চিত্রের অভিনেত্রী অভিনেতা রয়েছেন তাদের জন্য আবেদন করবেন পরিচালক অনন্য মামুন সাহেব। দেখেন বাংলা সিনেমা নিয়ে আসলে কতটা ভাবেন আমাদের পরিচালক সাহেব অনন্য মামুন। আমরা সবাই জানি যে পরিচালক অনন্য মামুন সাহেব আমাদের মেগা স্টারকে নিয়ে প্যান ইন্ডিয়ান আকারে একটি সিনেমা নির্মাণ করেছে। সেই সিনেমাটি সম্ভবত আগামীতে রিলিজ করা হবে যে কোনো সময়, যে কোনোভাবে। জায়েদ খানের মতো ডায়লগ দিতে হয়, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ডিগবাজি দিয়ে দরজা ভেঙে আপনার বাসায় ঢুকে পড়ব। ঠিক যে কোনো সময় যে কোনো মুহূর্তে দরদ সিনেমার রিলিজ ডেট সবাইকে জানিয়ে দেওয়া হবে এবং গান, ট্রেলার, টিজার কবে আসতেছে। তার আগে একজন বাংলাদেশি সুপারস্টার বা আমাদের কিং খান শাকিব খান গোল্ডেন ভিসা পেলেন, এই বিষয়টি শোনার পর একজন বাংলাদেশি হিসেবে আপনার কেমন লাগছে বা একজন ফ্যান হিসেবে আপনার কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।